আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য অনেক সাধারণ একটি খাবার, কিন্তু খেতে অনেক মজাদার, মিষ্টি কুমড়ো দিয়ে ডিমের অমলেটের একটা মজাদার রান্না। চলুন তাহলে দেখে নেওয়া যাক রান্নাটি করতে কী কী লাগছে, আমি সেটা শেয়ার করে নিচ্ছি। এখানে আমি এক পিস মিষ্টি কুমড়া ভালোভাবে ছিলে নিয়েছি। এভাবে আমি মিষ্টি কুমড়া ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে মিষ্টি কুমড়া কেটে নিতে পারেন। কড়াইয়ে খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে হাফ চামচ কালো জিরে দিয়ে দেব। এবার কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব এবং একটু নেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচের একটু বেশি গুঁড়ো মরিচ দিয়ে দেব এবং এগুলো ভালোভাবে নেড়ে নেব। ঢাকনা দিয়ে দেব। আরেকটি বাটিতে ডিমের অমলেট করার জন্য সামান্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং লবণ নিয়ে নেব। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। দুটো ডিম ভেঙে দেব এবং ভালোভাবে চামচের সাথে ফেটিয়ে নেব। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে ডিমটি ভেজে নেব। এভাবে মোটামুটি ভাজা হয়ে আসলে ডিমটি আমি চার ভাগ করে নেব। এবার একটি প্লেটে আস্তে আস্তে তুলে নেব। ওই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভালোভাবে তেলে ভেজে নেব। মোটামুটি বাদামি রং ধরে এলে কয়েকটি তেজপাতা দিয়ে দেব। এরপর বেরেস্তা করা পেঁয়াজটি ভালোভাবে নেড়ে নেব। এবার বেরেস্তা করা পেঁয়াজটি মিষ্টি কুমড়োর মধ্যে ঢেলে দেব এবং ভালোভাবে নেড়ে নেব।
খুব সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দেব। হাফ চামচের মতো পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দেব এবং ভালোভাবে এগুলো মিক্সিং করব। বেশি করে পানি দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে চেড়ে নেব। রান্না হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করব। আরও কিছুক্ষণ রান্না হওয়ার জন্য ঢাকনাটি দিয়ে দেব। ঢাকনাটা তুলে হালকাভাবে নেড়ে নিতে হবে যাতে মিষ্টি কুমড়োটি গলে না যায়। স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণ চিনি ছিটিয়ে দেব এবং হালকাভাবে আরেকটু নেড়ে নেব। মিষ্টি কুমড়োটি মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। ভেজে রাখা ডিমের অমলেটটি এখানে দিয়ে দেব। ডিমের অমলেটটি মিষ্টি কুমড়োর সাথে ভালোভাবে নেড়ে নেব। মিষ্টি কুমড়োর রসগুলো যাতে অমলেটের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। রান্নাটি মোটামুটি হয়ে গেছে। হয়ে গেল মিষ্টি কুমড়া এবং ডিমের অমলেটের মজাদার একটি রান্না। আমার এই রেসিপির মতো আপনারাও ঘরে বানিয়ে ফেলুন মিষ্টি কুমড়া আর ডিমের অমলেটের মজাদার এই রেসিপিটা। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।